বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো choice বার্থ কন্ট্রোল পিল এই ওষুধটি নিয়ে। এই ওষুধটি ডিকেটি ইন্ডিয়া এই কোম্পানি মার্কেটিং করে। আর এই ওষুধটি হচ্ছে গিয়ে একটি oral contraceptive pill বা মহিলাদের জন্য ব্যবহৃত গর্ভনিরোধক বড়ি। আর মনে রাখবেন, প্রথমেই বলে দিই এই ওষুধটি খাওয়ার কী নিয়ম। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে গিয়ে, এখানে দেখুন ওষুধটির মধ্যে 21টি সাদা ট্যাবলেট আছে আর 7টি ব্রাউন কালারের ট্যাবলেট আছে। এখানে যে সাদা ট্যাবলেটগুলি আছে সেই সাদা ট্যাবলেটটি মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হওয়ার 5 নাম্বার দিন থেকে শুরু করতে হবে। যেভাবে তীর চিহ্ন দেওয়া আছে এভাবে তীর চিহ্ন অনুসারে সাদা ট্যাবলেটটি প্রত্যেক দিন নির্দিষ্ট একটি টাইমে রাত্রেবেলা খাওয়ার পরে যখন শুতে যাবেন ঠিক ওই সময়ে একটা ট্যাবলেট নিতে হবে প্রত্যেক দিন ফিক্সড টাইমে। এভাবে 21টি ট্যাবলেট নেওয়ার পরে 7টা যে ব্রাউন কালার ট্যাবলেট আছে সেই ট্যাবলেটগুলি কন্টিনিউ নিতে হবে। আর 7টা ট্যাবলেট কমপ্লিট করার পরে নেক্সট ডেতে আবার নতুন পাতা শুরু করতে হবে বা নতুন choice বড়ি শুরু করতে হবে। এই ব্রাউন কালার ট্যাবলেটগুলি শুরু করার 2 থেকে 3 দিন পরে আবার নতুন করে পিরিয়ড হয়ে যাবে। আর হয়ে গেলে এই ব্রাউন কালার ট্যাবলেট কমপ্লিট হওয়ার পরে আবার নতুন করে নতুন পাতা শুরু করতে হবে। মাঝখানে কিন্তু কোনো দিন গ্যাপ থাকবে না। আর প্রথম শুধু শুরু করার সময়ই কিন্তু পঞ্চম নাম্বার দিন থেকে এই ওষুধ খাওয়া শুরু করতে হবে। আর যদি কখনো আপনি ভুলে যান, যে কোনো একটা বড়ি খেতে ভুলে যান, তাহলে নেক্সট ডে আপনার যখন মনে পড়বে যে আপনি বড়ি খেতে ভুলে গেছেন আগের দিন, তো ঠিক ইমিডিয়েটলি ওই সময় আপনাকে সেই বড়িটা নিতে হবে, ভুলে যাওয়া বড়িটা তখন নিতে হবে। আর ওই দিন যে বড়ি আসবে ফিক্সড টাইমে, ওই টাইমে ওই বড়িটাও নিতে হবে। এভাবেই কিন্তু আপনাকে এই বড়িটা যতদিন আপনি চান, যতদিন আপনি এই যে কন্ট্রাসেপশন চান বা যতদিন আপনি এই জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে চান, ঠিক ততদিন আপনি খাবেন। তারপর যখন আপনি এই বড়ি খাওয়া বন্ধ করবেন তখন আবার আপনি চাইলে বাচ্চা নিতে পারবেন। এই choice ওষুধটির মধ্যে যেই উপাদান আছে বা প্রত্যেকটা ট্যাবলেটের মধ্যে যে উপাদান আছে সেটা হচ্ছে গিয়ে লিভোনরগেস্ট্রেল IP 0.15 mg আর ইথিনাইল ইস্ট্রাডিওল IP 0.03 mg। যদি সাইড এফেক্ট সম্পর্কে বলতে যাই তাহলে তেমন কোনো সিরিয়াস সাইড এফেক্ট হয় না, কিন্তু যখন প্রথমত আপনি বড়ি খাওয়া শুরু করবেন তখন শরীরের মধ্যে একটা হরমোনাল যে চেঞ্জেস হয় ওই কারণে একটু বমির ভাব বা একটু মাথা ঘোরানো বা শরীরে একটু আনইজি ফিল হওয়া, এগুলি কিছুদিন একটু হয়, কিন্তু সময়ের সঙ্গে বা যখন কন্টিনিউ আপনি বড়ি খেয়ে যাবেন তখন অটোমেটিকলি এটা শরীরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে আর এই সমস্যাগুলিও অটোমেটিকলি ঠিক হয়ে যায়। তারপরেও যদি আপনার শরীরে কোনো অসুবিধা সৃষ্টি হয় বা যে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার শরীরে বেশি সমস্যা তৈরি করে তখন কিন্তু আপনি আপনার ডক্টরকে অবশ্যই জানাবেন আর ডক্টর আপনাকে যে পরামর্শ দেবেন সে পরামর্শটা আপনি মেনে চলবেন। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। ইনফরমেশনগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন আর এই ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলি কন্টিনিউ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।